হাই বন্ধুগণ, আজকে আমি তোমাদের জন্য কটা ইংলিশ ওয়ার্ড নিয়ে এসেছি, যেগুলো শিখলে তোমরা মোটামুটি নিশ্চিত ইংলিশের কিছুটা ধারণা পাবে। ওকে, কেমন ধারণা পাবে সেটা আজকে আমি একটু তোমাদেরকে আলোচনা করি। কয়েকটা সেন্টেন্স বা কিছু ইংলিশ পিকচার যাকে বলা হয়, আমরা দৈনন্দিন জীবনে ওইসব ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করতে পারি। ইংলিশ পিকচারগুলো আছে না, এগুলো আমাদের খুবই ইম্পর্টেন্ট। আমাদের দৈনন্দিন জীবনে যখন আমরা ইংলিশে কথা বলবো, তখন আমাদের রেগুলার প্র্যাকটিস করার সময় আমরা ইংলিশ তো ব্যবহার করে থাকি, তার সাথে এইসব ইংলিশ ওয়ার্ডগুলো আমাদের ব্যবহার করা চাই। এগুলোকে আবার শর্ট ফর্মকে আবার vocabulary বলা হয়। আমি আজকে তোমাদেরকে ম্যাক্সিমাম 4, 4, 8, 10টা vocabulary শেখাবো বা 10টা সেন্টেন্স শেখাবো। তো 10টা সেন্টেন্স কি কি? ওকে, কি কি? প্রথমে আছে নিশ্চিত, ডেফিনেটলি। নিশ্চিতের ইংলিশ হচ্ছে ডেফিনেটলি, মনে থাকবে। নেক্সট হচ্ছে দারুণ। নেক্সট হচ্ছে দারুণ। দারুণের ইংলিশ হচ্ছে তোমার টেরিফেল। দারুণের ইংলিশ হচ্ছে টেরিফেল। নেক্সট হচ্ছে তাই নাকি। নেক্সট ইংলিশ হচ্ছে তাই নাকি, রিয়েলি, তাই নাকি, রিয়েলি, তাই নাকি, রিয়েলি। আমরা এইভাবে ইংলিশগুলোকে, সেন্টেন্সগুলোকে প্র্যাকটিস করতে পারবো। একদম ঠিক। নেক্সট কোশ্চেন হচ্ছে একদম ঠিক, তুমি যেটা বলছো এটা সঠিক বা একদম ঠিক, এটাকে কি বলবে? পারফেক্ট। পারফেক্ট, একদম ঠিক। তারপরটা বলা হয়েছে, নেক্সটটা বলা হচ্ছে অসাধারণ। পারফেক্টটাও ঠিক, অসাধারণটাও, অসাধারণ যে একটা ইংলিশ সেন্টেন্স, সেটা অসাধারণটা কি কি বলা হয় ইংলিশে? ওয়ান্ডারফুল। কি বলা হয় ইংলিশে? ওয়ান্ডারফুল। ঠিক আছে। তারপর হচ্ছে অবিশ্বাস্য। কি হচ্ছে? অবিশ্বাস্য।
আন্ডারেবল অবিশ্বাস্য, আন্ডারেবল চমৎকার, কি বলছে? চমৎকার। ব্রিলিটেন্ট চমৎকার, ব্রিলিটেন্ট চমৎকার। কোনো মতেই না, নো ওয়াই, কোনো মতে না, নো ওয়াই, কোনো মতে না, নো ওয়াই, ঠিক আছে। তারপর বলছে তাতে কি, সো what, তাতে কি, সো what. তারপর বলছে বের হও, গেট আউট, বের হও, গেট আউট। তো এই যে ইংলিশ প্রসেসগুলো আছে না আমাদের, সেই ইংলিশ প্রসেসগুলো আমাদের যদি রেগুলারলি আমরা প্র্যাকটিস করে থাকি, আমরা যদি রেগুলার প্র্যাকটিস করি, আমাদের ইংলিশটা যে এত স্ট্রং হবে যে আমরা নিজেরাই ধারণা করতে পারবো না। প্রতিদিন রেগুলার আমার ক্লাসের ভিডিওগুলো দেখো, দেখে যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। Okay, good luck everyone.